যে স্যার একটা মারি তো চারটা দাঁড়ায় যায়, এখনো চারটা না 40টা দাঁড়ায় পাবেন।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকের আলোচনার মূল বিষয় ছিল, আমাদের মধ্যে মত পথ আদর্শে ভিন্নতা থাকবে, রাজনীতিতে ভিন্নতা থাকবে, দেশ সার্বভৌমত্ব ও অস্তিত্বের প্রশ্নে আমরা সবাই এক, সবার উপরে দেশ, আমরা এটা থেকে কখনো পিছপা হব না।
আছি এবং থাকবো, কেউ আমাদের ঐক্য ছিনিয়ে নিতে পারবে না।
বৈঠক শেষে বুধবার সন্ধ্যায় ব্রিফিংয়ে সাংবাদিকদের একথা বলেছিলেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
এবং আমাদের কমিউনিকেশন স্কিল এবং ইন্টারন্যাশনাল লিগ্যাল স্কিল বাড়ানোর পরামর্শ দেওয়া হয়েছে।
তিনি জানিয়েছিলেন, বাংলাদেশের হাইকমিশনে হামলা, বাংলাদেশ বিরোধী প্রচারণা, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, ভারতের এই সমস্ত পদক্ষেপের বিরুদ্ধে বর্তমান সরকারের আত্মমর্যাদাশীল ও সাহসী ভূমিকার প্রশংসা করেছে রাজনৈতিক দলগুলো। সরকারের সাথে তারা একাত্মতা প্রকাশ করেছে। একই সাথে এ সমস্ত প্রচারণার বিরুদ্ধে সরকারকে আরও শক্তিশালী ও বেগবান কাজ করার কথা বলেছেন তারা। এজন্য প্রবাসী, বন্ধুরাষ্ট্র এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাংবাদিকদের ডেকে আনতে পরামর্শ দেওয়া হয়েছে। আমাদের কমিউনিকেশন ও লিগ্যাল স্কিল বাড়াতে হবে।
আমরা ঐক্যবদ্ধ থাকব।
আসিফ নজরুল বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সাথে যত চুক্তি হয়েছে সেগুলো প্রকাশের দাবি এসেছে বৈঠকে। রামপালসহ যেসব চুক্তি বাংলাদেশের জন্য ক্ষতিকর সেগুলো বাতিলেরও দাবি তোলা হয় বৈঠকে। আইন উপদেষ্টা বলেন, বাংলাদেশের প্রতি অর্থনৈতিক নিপীড়ন, সংস্কৃতির আধিপত্যের চেষ্টা, অভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর চেষ্টায় নিন্দা জানানো হয়েছে। ভারতকে বাংলাদেশের প্রতি মর্যাদাশীল ও প্রতিবেশীসুলভ আচরণ করার আহ্বান জানানো হয়েছে।
কোনো প্রপাগান্ডা যেন আমরা কেউ কোনোভাবে পা না দিই।
তিনি আরও জানান, ভারত বাংলাদেশ বিরোধী যেসব প্রচারণা চালাচ্ছে সেগুলো মোকাবেলায় সকল সম্প্রদায়ের মানুষের ভূমিকা প্রশংসা করা হয়েছে বৈঠকে। সাম্প্রদায়িক সম্প্রীতি যে কোনো উস্কানির মুখে অটুট রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে।
মজবুত ঐক্য রয়ে গেছে এবং থাকবে।
আইন উপদেষ্টা বলেন, সর্বশেষ সবাইকে একটি জিনিস বলেছেন প্রধান উপদেষ্টা, তা হলো আমাদেরকে শক্তিহীন ভাবার কোনো অবকাশ নেই। যে কোনো অপপ্রচার উস্কানির বিরুদ্ধে অটুট থাকব আমরা। আমরা ঐক্যবদ্ধ থাকব, আমরা সাহসী থাকব। ভবিষ্যতেও যে কোনো অপপ্রচার ও উস্কানি এলে আমরা আমাদের ঐক্যকে আরও বেগবান দেখানোর চেষ্টা অব্যাহত রাখব। ভারতের অপপ্রচার বিরুদ্ধে গোটা জাতি ঐক্যবদ্ধ রয়েছে। তাই সবাই মিলে একটি সমাবেশ কাউন্সিল করতে পারি কিনা তেমন একটি প্রস্তাব এসেছে বলে জানিয়েছেন আসিফ নজরুল।